জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa online point. Join Indian Army 2020 নিজের জেলার র‌্যালি কখন হয় কিভাবে চেক করবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, আজ তোমাদের শেখাবো। ওয়েবসাইট থেকে চেক করুন, তো সমস্ত কিছু করব। তো তার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কীভাবে চেক করতে হয় সেটা তোমাদের শিখিয়ে দিই। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে। ক্রোম ব্রাউজারে ওপেন করে সার্চ অপশানে তোমরা এখানে লিখবে যে জয়েন ইন্ডিয়ান আর্মি, ঠিক আছে? জয়েন ইন্ডিয়ান আর্মি লিখবে, তো তোমরা দেখতে পাচ্ছ আমার প্রথমে চলে এসেছে। তারপরে নেক্সট বাটনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যে অফিসিয়াল সার্চ অপশানে ফার্স্টে খুলবে, দেখো দেখে নাও এর মধ্যে অফিসিয়াল যেটা হচ্ছে join Indian army official page, সেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এদিকে দেখো এটা হচ্ছে তোমাদের জয়েন ইন্ডিয়ান আর্মি। এখানে ক্লিক করে যে কোনো এক জায়গায় ক্লিক করলে তোমাদের এই অফিসিয়াল পেজটাতে ক্লিক হয়ে যাবে। দেখো তারপর অফিসিয়াল পেজটা খুলবে, তারপর তোমাদের একটা ক্যাপচা আসে, ঠিক আছে? প্রত্যেকবার আলাদা আলাদা ক্যাপচা দিবে, এই ক্যাপচাটা ফিল আপ করতে হবে। তোমাদের এখানে কী লেখা আছে ক্যাপচার মধ্যে দেখে নিই, 68 97 31, 68 97 31 09 09 করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে মোবাইলের দেখবে তোমাদের অ্যারো অপশান থাকবে এরকম, ঠিক আছে? বা এন্টার ওয়েবসাইট এখানে ক্লিক করবে। এন্টার ওয়েবসাইটে ক্লিক করলে তোমাদের যে জয়েন ইন্ডিয়ান আর্মির যে অফিসিয়াল পেজ সেটা কিন্তু খুলে যাবে, ঠিক আছে? সেটা খুলে যাওয়ার পর এরকমভাবে দেখতে পাবে বড় বড়, বা তোমরা পুরো থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নিতে পারো। তো এটা মোবাইল সাইটই রয়েছে আপাতত, তো তোমাদের যেটা সুবিধা বলে মনে হয় সেটা করে নেবে। আমি মোবাইল সাইটে রাখছি, ঠিক আছে? দেখবে নিচে চলে আসবে, দেখবে জেসিও ওআর এনরোলমেন্ট, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ যে র‍্যালি নোটিফিকেশান আর র‍্যালি প্রোগ্রাম বলে অপশান রয়েছে। নোটিফিকেশানগুলো ডাউনলোড করতে পারবে। প্রোগ্রামে ক্লিক করলে তোমাদের যে অপশানগুলো সেগুলো খুলবে। প্রোগ্রামে ক্লিক করবে, র‍্যালি প্রোগ্রাম যেটা আছে, ঠিক আছে, সেখানে ক্লিক করবে। এবার ক্লিক করার পর তোমাদের আমি দিচ্ছি, দেখো নোটিফিকেশানে ক্লিক করলে তোমাদের যে নোটিফিকেশান পিডিএফ সেটা কিন্তু খুলবে বিভিন্ন জায়গায়, সেটা বুঝতে পারবে না। তুমি তোমার রাজ্যের বা ডিস্ট্রিক্টের কীভাবে চেক করবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। র্যালি প্রোগ্রামে যখনই ক্লিক করবে এখানে দেখতে পাচ্ছ স্টেট নেম, মানে তোমার স্টেটের নাম বলতে হবে, আর এখানে ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে আমার স্টেটের নাম দিয়ে দিচ্ছি, দেখো এখানে দিচ্ছি হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, যেহেতু ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম, ওয়েস্ট বেঙ্গল। এখানে তোমাদের ডিস্ট্রিক্টটা যেটা, এখানে যে কোনো একটা ডিস্ট্রিক্ট আমি তোমাদের এখানে ভরে দিলাম, ঠিক আছে? দেখো তোমাদের এখানে একটা ডিস্ট্রিক্ট দেখানোর জন্য ভরে দিচ্ছি।
তো মালদা ভরলাম, মালদা ভরার পর দেখতে পাচ্ছ এখানে সার্চ অপশানে ক্লিক আছে, সার্চে ক্লিক করবে। সার্চে ক্লিক করার পর দেখবে এখানে কোনো রকম র্যালি কিন্তু দেওয়া নেই, ঠিক আছে। র্যালি যদি থাকতো এখানে তোমাদের সমস্ত কিছু শো করতো, মানে কত তারিখে তোমাদের র্যালি আছে বা বিভিন্ন কি সমস্ত কিছু শো করতো, ঠিক আছে। এবার যেই স্টেটে তোমাদের র্যালি রয়েছে সেই স্টেটটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটা র্যালি রয়েছে, সেই র্যালিটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। সেই স্টেটটার নাম আমি ফার্স্টে তোমাদের ফিল আপ করে দিচ্ছি, সেটা হচ্ছে কেরালা। কেরালা তোমাদের র্যালি থাকলে কীভাবে দেখায় সেটা আমি তোমাদের দেখিয়ে দিই, নাহলে তোমরা বুঝতে পারবে না। তারপর দেখতে পাচ্ছ এখানে কোল্লাম বলে একটা ডিস্ট্রিক্ট আছে, এখানে সার্চ অপশানে ক্লিক করবে। সার্চ অপশানে ক্লিক করলে দেখো র্যালি থাকলে কীভাবে দেখায় সেটাই দেখাচ্ছি তোমার। সার্চ বাটন করে তখন দেখতে পাচ্ছ, দেখো আমি তোমাদের কেরালার কোল্লাম যে লিখেছিলাম, দেখো সিরিয়াল নাম্বার 1 এসেছে, ডিস্ট্রিক্ট নেম, ক্যাটাগরি নেম, ঠিক আছে। তো সমস্ত কিছু দেখো চলে এসেছে, category name, venue of rally, র্যালিটা কোথায় হবে, অ্যাপ্লিকেশান ডেট তোমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছ। তোমাদের অ্যাপ্লিকেশান এখানে কত তারিখে হতে চলেছে বা কত তারিখে হবে, ঠিক আছে, সমস্ত কিছু তোমরা এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ। তোমাদের যে অ্যাপ্লিকেশান ডেট সেটা কিন্তু দেখতে পাচ্ছ, স্টার্ট ডেট 21/10/2020 থেকে 4/12/2020, আর তোমাদের র্যালি স্টার্ট ডেট হচ্ছে 8/1/2021 থেকে 18/1/2021। এইভাবে তোমরা তোমাদের র্যালিটা দেখতে পাবে। তোমাদের স্টেটটা এখানে তোমাদের জাস্ট খালি তোমাদের এখানে স্টেট দিতে হবে, জাস্ট ডিস্ট্রিক্ট দিয়ে এখানে তোমরা সার্চ বাটন আছে, সার্চ বাটনে ক্লিক করলে তোমরা তোমাদের যে কোনো স্টেট বা ডিস্ট্রিক্টের র্যালি দেখতে পাবে। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করার অফিসিয়াল রুলস, এর উপর কেউ নেই, ঠিক আছে। এখান থেকেই তোমরা প্রায় সপ্তাহে সপ্তাহে চেক করতে থাকবে, তাহলে তোমরা তোমাদের ডিস্ট্রিক্ট বা তোমাদের স্টেটের র্যালিটা সেটা দেখতে পারবে। আশা করি ভিডিওটা দেখে তোমাদের অনেক সাহায্য হয়েছে। যদি সাহায্য হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।